আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব মাসবুকের মাসলা মাসাইল নিয়ে। অর্থাৎ সর্বপ্রথম আমরা জানব মাসবুক কাকে বলে। যে ব্যক্তি নামাজের প্রথম রাকাতে ইমামের সাথে শরিক হতে পারেনি, বরং এক বা একাধিক রাকাত শেষ হওয়ার পর শরিক হয়েছে, অর্থাৎ যার কমপক্ষে এক রাকাত নামাজ ইমাম থেকে ছুটে গেছে, তাকে মাসবুক বলা হয়। মাসবুকের দায়িত্ব হলো প্রথমে ইমামের সাথে শরিক হয়ে চলিত রাকাতগুলো আদায় করে নিবে। ইমামের সালাম ফিরানোর পর মাসবুক তাকবীর বলে দাঁড়িয়ে ছুটে যাওয়া রাকাতগুলো সূরা কেরাত সহ আদায় করবে। কোনো মাসবুক যদি নামাজের কোনো বৈঠকে ইমামের সাথে শরিক হওয়ার পরপরই ইমাম সাহেব দাঁড়িয়ে যায় অথবা সালাম ফিরিয়ে দেয়, তাহলে মাসবুক তাশাহুদ পূর্ণ পড়ে দাঁড়াবে নাকি সাথে সাথে দাঁড়িয়ে যাবে? মুক্তাদি জামাতে শরিক হয়ে বসার পরপরই যদি ইমাম সাহেব তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যান, তাহলে মুক্তাদির সাথে সাথে দাঁড়াবে না, বরং তাশাহুদ পূর্ণ পড়ে দাঁড়াবে। এমনইভাবে মুক্তাদি জামাতে শরিক হয়ে বসার পরপরই যদি ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেন, তাহলেও মুক্তাদির সাথে সাথে দাঁড়াবে না, বরং তাশাহুদ পূর্ণ পড়বে, এরপর দাঁড়িয়ে নিজের নামাজ আদায় করবে। মুক্তাদি তাকবীরে তাহরিমা বলে নামাজে শরিক হয়ে বসার পূর্বেই যদি ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেন, তাহলে তার ইক্তেদা সহি হবে না। এক্ষেত্রে পুনরায় তাকবীরে তাহরিমা বেঁধে একাকী নামাজ পড়ে নিবে। মাসবুক যদি ইমামের সাথে সালাম ফিরায়, তাহলে তার হুকুম কি? মাসবুক যদি ইমামের সালাম ফিরানোর পূর্বেই ভুলক্রমে সালাম ফিরিয়ে ফেলে, তাহলে সেজদায় সাহু ওয়াজিব হবে না। এমনইভাবে ইমামের সালাম ফিরানোর একদম সাথে সাথে যদি ভুলক্রমে সালাম ফিরিয়ে থাকে, তাহলেও সেজদায় সাহু লাগবে না, যথানিয়মে নামাজ শেষ করে সালাম ফিরাবে। কিন্তু যদি ইমাম আসসালামু শব্দ শেষ হওয়ার পর সালাম ফিরিয়ে থাকে, তাহলে সাহু সেজদা করতে হবে। আর যদি ইমামের সালাম ফিরানোর পর মাসবুক ভুলক্রমে সালাম ফিরিয়ে ফেলে, তাহলে সেজদায় সাহু ওয়াজিব হবে, নিজের নামাজ শেষ করে সেজদায় সাহু করবে। আর যদি কোনো মাসবুক ইচ্ছাকৃতভাবে ইমামের সাথে সালাম ফিরায়, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, নতুন করে তাকবীরে তাহরিমা বলে পুনরায় তাকে নামাজ পড়তে হবে। মাসবুক তার ছুটে যাওয়া রাকাতগুলো কিভাবে আদায় করবে? মাসবুক তার অবশিষ্ট নামাজ একাকী নামাজির মতো সূরা কেরাত সহ আদায় করবে। এ সময় কোনো ভুল হয়ে গেলে সাহু সেজদা করতে হবে। অর্থাৎ ইমাম সাহেব সালাম ফিরানোর পর মাসবুক দাঁড়িয়ে প্রথমে সানা পড়বে, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে সূরা মিলাবে। এরপর রুকু সেজদা করে রাকাত পূর্ণ করবে। এরপর বৈঠক করবে। যদি এই বৈঠক তার প্রথম বৈঠক হয়, ইমামের সাথে এক রাকাত পেয়েছিল, এখন আরও এক রাকাত পরে বৈঠক করছে, তাহলে তাশাহুদ পরে দাঁড়িয়ে যাবে, দরুদ ও দোয়ায়ে মাসুরা পড়বে না। আর যদি এক বৈঠকে মাসবুকের শেষ বৈঠক হয়, তাহলে তাশাহুদ, দরুদ ও দোয়ায়ে মাসুরা পরে সালাম ফিরাবে। যদি ইমামের সাথে দুই রাকাত না পায়, তাহলে দুনো রাকাতে সূরা কেরাত মিলিয়ে নামাজ শেষ করবে। আর যদি তিন রাকাত না পায়, তাহলে প্রথম দুই রাকাতে সূরা কেরাত মিলানো ওয়াজিব, এক রাকাত পরে প্রথম বৈঠকে করবে, এক রাকাত পরে প্রথম বৈঠক করবে, এরপর আরও দুই রাকাত পরে শেষ বৈঠক করবে। কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজে মাসবুক হয়, তাহলে বাকি নামাজ সে কীভাবে আদায় করবে? কোনো ব্যক্তি যদি ইমামের শেষ বৈঠকে শরিক হয়, তাহলে স্বাভাবিক নিয়মে তিন রাকাত নামাজ আদায় করবে। আর যদি ইমামের সাথে এক রাকাত পায়, তাহলে ইমামের সালাম ফিরানোর পর দাঁড়িয়ে সূরা কেরাত পড়ে এক রাকাত আদায় করে বসবে এবং আত্তাহিয়াতু পড়বে। এরপর দাঁড়িয়ে অবশিষ্ট এক রাকাতে সূরা কেরাত পড়ে যথা নিয়মে নামাজ শেষ করবে। মাসবুক ব্যক্তি যখন ইমামের সাথে নামাজের শরিক হবে, তখন সে তাকবীরে তাহরিমা পর সানা পড়বে কিনা? মাসবুক যখন ইমামের সাথে নামাজে শরিক হবে, তখন সে সানা, আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ কিছুই পড়বে না, বরং ইমাম সালাম ফিরানোর পর মাসবুক যখন নিজের ছুটে যাওয়া নামাজ পড়ার জন্য দাঁড়াবে, তখন সানা, আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ, কেরাত ইত্যাদি সব পড়বে, চাই ওই নামাজ সিররি কেরাত বিশিষ্ট হোক অথবা জেহেরি কেরাত বিশিষ্ট হোক। তবে কোনো ব্যক্তি যদি সিররি অর্থাৎ আস্তে কেরাত বিশিষ্ট নামাজে ইমামের সঙ্গে নিয়ত বেঁধে সানা পড়ে, তাহলে এতে কোনো অসুবিধা নেই। কিন্তু নামাজ যদি জেহরি কেরাত বিশিষ্ট হয় আর ইমাম ওই সময় উচ্চ স্বরে কেরাত পড়তে থাকেন, তাহলে মাসবুক সানা পড়বে না, কেননা কেরাত শোনা হলো ওয়াজিব। মাসবুক তার ছুটে যাওয়া নামাজ আদায়কালে কেরাত জেহেরি পড়বে নাকি সিররি পড়বে? যদি সিররি কেরাত বিশিষ্ট নামাজ হয়, যেমন জহর ও আসর, তাহলে তো কেরাত সিররি তথা আসতেই পড়বে। আর যদি জেহেরি কেরাত বিশিষ্ট নামাজ হয়, যেমন ফজর, মাগরিব ও এশা, তাহলে মাসবুকের ইচ্ছা ছুটে যাওয়া নামাজ আদায়কালে মাসবুকের জন্য কেরাত জেহেরি তথা জোরে পড়াও জায়েজ আছে, আবার সিররি তথা আস্তে পড়াও জায়েজ আছে। ইমামের শেষ বৈঠকে অথবা প্রথম বৈঠকে মাসবুক কি পড়বে? ইমামের অনুসরণ জরুরি হওয়ার কারণে মাসবুকের জন্য ইমামের প্রথম বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব। যদি কোনো মাসবুক তাশাহুদ না পড়ে, তাহলে গুনাহ হবে, তবে নামাজ হয়ে যাবে। অনুরূপভাবে ইমামের শেষ বৈঠকেও মাসবুকের জন্য তাশাহুদ পড়া ওয়াজিব। ইমামের শেষ বৈঠকে মাসবুকের জন্য তাশাহুদ পড়ার তিনটি পদ্ধতি রয়েছে। 1 নম্বর, ইমামের সাথে সময় কাটানোর জন্য মাসবুক ধীরে ধীরে তাশাহুদ পড়বে। 2 নম্বর, তাশাহুদ শেষ করে চুপচাপ বসে থাকবে। অথচ মানে 3 নাম্বার, ইমামের সালাম ফিরানোর পর্যন্ত মাসবুক ব্যক্তি একাধিকবার তাশাহুদ পড়তে থাকবে, কিন্তু দরুদ শরীফ ও দোয়া পড়বে না। যদিও পড়ে নেয় তাহলে নামাজ হয়ে যাবে। তবে এই তিনটার ভিতরে 1 নাম্বারটাই উত্তম, অর্থাৎ ইমামের সাথে সময় কাটানোর জন্য মাসবুক ধীরে ধীরে তাশাহুদ পড়বে, এটাই হলো সবচাইতে উত্তম পদ্ধতি। কোনো ব্যক্তি যদি ইমামের শেষ বৈঠকে শরিক হওয়ার সাথে সাথে ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেয়, তাহলে মাসবুকের করণীয় কি? মাসবুক ব্যক্তি শেষ বৈঠকে শরিক হওয়ার পর যদি ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেন, তাহলে মাসবুক সাথে সাথে দাঁড়াবে না, বরং আত্তাহিয়াতু পূর্ণ পড়বে, এরপর দাঁড়িয়ে নিয়ম অনুযায়ী নামাজ আদায় করবে। আর যদি নামাজে শরিক হয়ে বসার পূর্বেই ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেন, তাহলে ইক্তেদা সহি হবে না। এক্ষেত্রে পুনরায় তাকবীরে তাহরিমা বেঁধে একাকী নামাজ আদায় করতে হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা মাসবুকের কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে আগামী পর্বে সেজদায়ে সাহু এর মাসআলা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।